হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে এই যে আমার এখানে সিম আছে, এই মশলা দিয়ে সিম মানে পুর দিয়ে সিম ভাজবো আর কি, পুর দেওয়া সিম ভাজা। তো সিমটা কিভাবে কাটতে হয় সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। শিরাটা এইভাবে ছাড়িয়ে নেব, দুদিকে এই শিরা আছে, এই শিরাটা ছাড়িয়ে যাদের নখের সাহায্যেও করতে পারেন, আবার এটা ছুরির সাহায্যেও করতে পারেন। এই যে এইভাবে আমি সিমগুলোকে চিরিয়ে নিয়েছি। তারপরে এই যে এইভাবে বীজগুলো সব বের করে নেব। ওই পাশটা পুরোটা চিরবো না, ওই দিকটা বন্ধই থাকবে। একটু মোটা আছে, এই মোটা সাইড, এই মোটার দিকটা আমি রেখেছি, আর এই পাতলার দিকটা এভাবে কেটে নেব। এই যে এভাবে সব কটা সিম এভাবে আমি ছাড়িয়ে নেব। এটা ছুরি দিয়ে আমি পারি না, যার জন্য আমি নখের সাহায্যে করছি। নখ দিয়ে একটু চাপ দিলেই এই যে ফাঁকা হয়ে যাচ্ছে। তারপরে এই যে চিরিয়ে নিচ্ছি। তো এই সিমগুলো সেরকম বীজ নেই, বীজগুলো বড় হয়নি, ছোট ছোটই আছে। এই যে দেখে বুঝতে পারছেন, একটু কচি কচি, একদম কচি সিম। তো এইভাবে প্রত্যেকটা সিমের বীজগুলো আমি বের করে নেব। ছুরির সাহায্যেও বের করতে পারেন, চামচ দিয়েও বের করতে পারেন, যাতে ওই পাশটা আটকা থাকে, এই পাশটা যেন পুরোটা যেন না খুলে যায়। ঠিক আছে, আমি সব কটা সিম ছাড়িয়ে আবার ফিরে আসছি। দেখুন, এভাবে আমি প্রত্যেকটা সিম এর বীজগুলো বের করে নিয়েছি। সিমটা একদম কচি আছে, যার জন্য বেশি বীজ হয়নি, এই যে অল্প কটাই হয়েছে। তো এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। সিমটা একটু ভাপিয়ে নেব, একটু জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, কড়াইতে জল ঢেলে দিচ্ছি। হালকা সিমগুলোকে একটু ভাপিয়ে নেব।
বেশি সিদ্ধ করব না, হালকা একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাপাবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা দিয়ে। এখানে একটা মিক্সির বাটি নিয়েছি, আর এই যে মশলা, কাঁচা লঙ্কা, ছোট ছোট ধানি লঙ্কাগুলো নিয়েছি, রসুন নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। এই যে সাদা জিরে নিয়েছি, আন্দাজ করে আমার যতটা প্রয়োজন লাগবে সেই বুঝে নিচ্ছি। কালো সর্ষে নিয়েছি এই 2 চামচের মতো। ঠিক আছে, এগুলো এবারে পেস্ট করে নেব। পেঁয়াজটা একটু কেটে কেটে দিচ্ছি। এবারে হালকা একটু জল দিয়ে দেবো, বেশি পাতলা হবে না মশলাটা, একটু ঘন ঘন থাকবে। এবারে পেস্ট করে নিয়ে আসছি। এবারে সিমটা ঢাকনা খুলছি, সিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবারে ঠান্ডা জলের মধ্যে এগুলো দিয়ে দেবো, তাহলে কালারটা আর চেঞ্জ হবে না। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াই ধুয়ে নিয়ে এসেছি, আবারও গ্যাস ধরিয়ে নিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। মশলাটা আগে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবারে এই মশলাগুলোকে ভেজে নেব। এখানে জলের ব্যবহার হবে না, জল লাগবে না আমার। এটা শুধু তেলের মধ্যেই মশলাগুলোকে ভেজে নেব।
ঢাকনা লেগে আছে, এগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে হাত দিয়ে চেঁচে নিয়েছি, এই যে পরিষ্কার হয়ে গেছে। আরেকটা জিনিস দেখানো হলো না বন্ধুরা, আপনাদেরকে দেখাইনি, ওই সিমের বীজগুলো যেগুলো বের করেছিলাম, ওই সিমের বীজগুলো এই মশলার সঙ্গে পেস্ট করে নিয়েছি। এখন হাত দিয়ে চেঁচে বের করে দিলাম, সব মশলাগুলো পরিষ্কার হয়ে গেল। আর জলের দরকার, মানে মিক্সির বাটিতেও মশলা আর পড়ে থাকলো না। এবারে ভালো করে কষাতে হবে, যতক্ষণ মশলাটা শুকছে না ততক্ষণ কষাবো। এবারে কিছু জিনিস দিতে হবে, প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো কালারের জন্য। আঁচটা মিডিয়ামে রেখেছি, বেশি আঁচে ভাজা করা যাবে না, তাহলে মশলা লেগে যাবে কড়াইয়ে। হালকা হালকা করে এবারে যতক্ষণ আমার মশলাটা জল সব টানছে না ততক্ষণ নাড়াবো। এ দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে মশলাটা নামিয়ে নেবো, একটু ঠান্ডা করতে দেবো। একটা প্লেটের মধ্যে তুলে রাখবো, তুলে ঠান্ডা করতে দেবো। বন্ধুরা আমার সিম ঠান্ডা হয়ে গেছে। সিম তো ঠান্ডা জলেই দিয়েছিলাম, মানে সিদ্ধ করে একটু ভাপিয়ে নিয়ে ঠান্ডা জলেই রেখেছিলাম। এই যে ঝুড়ির মধ্যে ঢেলে জলটাও ঝরে গেছে অনেকটাই। এবারে চামচের সাহায্যে এইভাবে পুরগুলো দিয়ে দেবো, সমস্ত সিমের মধ্যে পুরগুলো দিয়ে দেবো যতটা দরকার হবে এভাবে।
এইভাবে পুর দিয়ে দেবো, হাতে করে এরকম বন্ধ করে দেবো। এই যে এইভাবে পুরগুলো দিয়ে দিয়েছি, হাত দিয়ে হালকা একটুখানি চিপে দিচ্ছি। এভাবে চিপলে হয়তো একটু সাইডে একটু বেরোবে, এটা হাত দিয়ে আমি সাইড করে নিচ্ছি, পরিষ্কার করে মুছে। এইভাবে সবকটা শিমের মধ্যে এইভাবে পুরগুলো দিয়ে দেবো। একটা থালা নিয়ে এসেছি, থালার মধ্যে এইভাবে রেখে দিচ্ছি। আর বেশি বেশি সিদ্ধ করবেন না, বেশি সিদ্ধ করে নিলে তাহলে ইয়েগুলো সব বেরিয়ে যাবে, মানে সিমটা ফেটে যাবে, দুদিকেই ফেটে যাবে। ওই জন্য হালকা করে সিদ্ধ করবেন যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই যে এইভাবে প্রত্যেকটা সিমের মধ্যে এইভাবে মশলাগুলো ঢুকিয়ে দেবো। আর হাত দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে বন্ধ করে দিলেই এই যে বন্ধ হয়ে যাচ্ছে। এবারে সমস্ত কটা সিমের মধ্যে ওইভাবে আমি মশলাগুলো ঢুকিয়ে নেব। এইভাবে মশলাগুলো সব ঢুকিয়ে নিচ্ছি। এই যে একদম ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। এই যে একদম ভর্তি ভর্তি করে দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চাপ দিলেই, হালকা একটু চিপে দিলেই এটা আটকে যাবে, লেগে যাবে মশলার সঙ্গে। ঠিক আছে বন্ধুরা, এবার আমি সবকটা ইয়ের মধ্যে, সিমের মধ্যে মশলাটা ঢুকিয়ে নিই। এবার আবারও গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিলাম। এবারে সিমটা ভেজে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নেব। এই রান্নাতে তেল বেশি লাগে না, জাস্ট নিচে যাতে না লাগে সেইভাবে আমি তেলটা ইয়ে করে নিচ্ছি। একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ব্রাশ করে নেব, আমার সিমটা যাতে না লেগে যায় কড়াইয়ের মধ্যে, ওই জন্য তেলটা দেওয়া। এইভাবে ব্রাশ দিয়ে তেলটাকে মাখিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। হালকা করে এবারে গ্যাসের আঁচটাও কমানো আছে, এইভাবে আমি ভেজে নেব সিম কটা।
একসঙ্গে বেশি ভাজা দেওয়া যাবে না, এই চারটে চারটে করেই ভেজে নেব। এক পিঠটা ভাজা হবে, তারপরে আবার উল্টে দেবো। এবারে উল্টে দেবো ওই দিকটা, আস্তে আস্তে করে উল্টাতে হবে এইভাবে। এই যে এক পিঠটা ভাজা হয়ে গেছে, এমনিতে তো হাফ সিদ্ধ করাই আছে। আর তেল বেশি দিলে কি হবে, মশলাগুলো বেরিয়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য এটা হালকা এইভাবে অল্প তেলের মধ্যে এটা ভেজে নিতে হবে। আপনারা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিতে পারেন একটু, তাহলে একসঙ্গে অনেকগুলো ভাজা হয়ে যাবে। আমি কড়াইতেই করছি, তো ওইদিকেও এইরকমই লাল লাল করে ভেজে নেব। এবারে ওই দিকটাও আমার ভাজা হয়ে গেছে, এ দেখুন, এই যে বেশি ভাজা হয়ে গেল আবারও। এই যে এবারে তুলে নেব। বন্ধুরা দেখলেন পুর দিয়ে শিম ভাজা কত সুন্দর হয়েছে, কালারটা দেখেছেন কত সুন্দর লাগছে। আরেকটা ভেঙেও দেখাই, এই যে নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। গরম তো ভাঙতে পারছি না গরমের জন্য, তবে এটুকুনো জানবেন, এই যে গলে ইয়ে ভেঙে গেছে, এই যে নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। তো আজকে এখন আর ভাঙলাম না, তো শুধু দেখালাম আপনাদেরকে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন, খেয়ে দেখবেন, সত্যিই ভালো লাগে। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা করেননি এখনও অবশ্যই একদিন এভাবে মশলা পুর দিয়ে সিমটা ভেজে খাবেন। ডাল আর এই ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন। আর কটা দিন পরে সিমও পাওয়া যাবে না, তো যাই হোক আজকের জন্য এটুকুনই, টাটা।